Hi friends, Radhika Baby Tips চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আলোচনা করব প্রথম 3 মাসে গর্ভবতী মায়ের যত্ন কিভাবে নিতে হবে, একজন গর্ভবতী মহিলার যত্ন এবং নিরাপদ মাতৃত্ব। একজন মা শুধু পৃথিবীর ডাক এবং শ্রেষ্ঠতম অনুভূতিই নয়, একজন মা 10টি মাস পেটে ধরে তার নবজাতক শিশুটির মুখ দেখার জন্য। মাতৃত্ব শুধু সুন্দরই নয়, মাতৃত্ব একটি অনেক লং টাইমের জার্নির পথ, যা একটি নবজাতক জন্ম নেওয়ার পরে তার মা সেই শিশুটির দিকে তাকিয়ে তার সব কিছুই ভুলে যায়। সেই সাথে একজন নারী যখন প্রথমবার গর্ভধারণ করেন বা প্রথমবার একটি নবজাতক জন্ম নেয়, তখন তার অনেক কিছু অজানা থেকে যায়। আজকের এই ভিডিওতে জানাবো এরকমও কিছু ত্রুটিনাটি বিষয় নিয়ে, যেটি আপনার অজানা বিষয়টি ভিডিওর মাধ্যমে তুলে ধরব। এই সাথে সন্তান জন্ম থেকে সন্তান ভূমিষ্ঠ হওয়া পর্যন্ত অনেক বিষয়ে সতর্কতা অবলম্বন করতে হয়। তাই কথা না বাড়িয়ে চলুন গর্ভবতী মায়ের যত্ন ও নিরাপদ মাতৃত্ব সম্পর্কে জেনে নেই অজানা কিছু তথ্য। সাথে প্রথমেই বলবো, একজন গর্ভবতী মায়ের যত্নের পাশাপাশি তার পরিবারের বিরাট বড় ভূমিকা রয়েছে। ফ্যামিলির মানুষ তার কাছের মানুষই প্রত্যেকটি বা প্রাধান্য দিয়ে থাকে। সেই হিসেবে শুধু পরিবারের উপরেই নির্ভর করে থাকলে চলবে না, নিজেরও কিছু মাতৃত্বের সুস্থতা বজায় রাখতে হবে। কারণ একটি গর্ভবতী মা সুস্থ থাকলেই তার গর্ভের শিশুটি সুস্থ এবং সবল থাকবে। গর্ভবতী মায়ের খাওয়া দাওয়া এবং শারীরিক যত্ন নিয়ে একটি গর্ভে থাকা শিশুর অঙ্গ প্রত্যঙ্গ গঠিত হয়। এই সময় মায়ের খাদ্যের উপর অবশ্যই জোর দিতে হবে, এমনকি মাকে পুষ্টিকর খাবার খেতে হবে। শুধু তাই নয়, মায়ের খাবারটি একটি প্লাসেন্টার মাধ্যমে একটি শিশু কিংবা গর্ভধারণের গর্ভিত মহিলার সেই ছোট্ট সোনামণিটি গ্রহণ করে থাকে। তাই মা যা খাচ্ছে একজন গর্ভবতী মহিলার সেই গর্ভস্থ শিশুটিও তাই খাচ্ছে। এর সাথে বিশেষজ্ঞের কাছে গিয়ে দেখতে হবে আপনার কোনো রোগ কিংবা জটিলতা, ডায়াবেটিস, হৃদরোগ, থাইরয়েডের সমস্যা কিংবা উচ্চ রক্তচাপ আছে কিনা, সেই বিষয়ে বিশেষজ্ঞের পরামর্শ নিতে হবে কিংবা আপনার চিকিৎসকের সাথে সব কিছু খোলামেলাভাবে কথা বলতে হবে। সেই সাথে এই বিষয়টি খেয়াল রাখতে হবে, একজন গর্ভস্থ মহিলার যে পুষ্টিকর খাবার খাচ্ছে কিংবা দৈনন্দিন ওজনের সাথে তার গর্ভস্থ শিশুটি সঠিকভাবে পুষ্টি পাচ্ছে কিনা বা সঠিকভাবে বেড়ে উঠছে কিনা। তবে মনে রাখতে হবে সেই বিষয়ে মা যদি কোনো বিষয় নিয়ে মানসিক চাপ কিংবা কোনো বিষয়ে উদ্বিগ্ন থাকে, এই বিষয়টিও কিন্তু উভয়ের জন্যই ক্ষতির কারণ হতে পারে। তাই একজন গর্ভবতী মহিলার শারীরিক কিংবা মানসিক দিক দিয়ে অবশ্যই সুস্থ থাকতে হবে, এই বিষয়টি খেয়াল রাখবেন। সেই সাথে একজন গর্ভবতী মায়ের শুরু থেকে এমনকি গর্ভধারণের পর থেকে অবশ্যই ফলিক অ্যাসিড গ্রহণ করতে হবে, এমনকি আয়রনযুক্ত খাবার বেশি বেশি খেতে হবে। পানি খাওয়া একেবারে ভুলবেন না। একজন গর্ভবতী মায়ের দৈনিক অন্তত 8 থেকে 10 গ্লাস পানি পান করতে হবে। সেই সাথে চোখে ঝাপসা দেখা, মাথা ঘোরানো কিংবা বমি বমি ভাব হলে অবশ্যই চিকিৎসকের কাছে সব কিছু খোলামেলাভাবে বলতে হবে, এমনকি চিকিৎসকের শরণাপন্ন হতে হবে। ডাক্তারের দেওয়া ওষুধ নিয়মিত খেতে হবে। এমনকি আপনার পরবর্তী পদক্ষেপে যদি এই ওষুধগুলো কাম না হয় কিংবা কার্যকরী না হয়, তাহলে অবশ্যই ডাক্তারকে জানাতে হবে, পরবর্তীতে আপনাকে ওষুধ পাল্টে দেওয়া হবে। আলট্রাসাউন্ড রিপোর্টের মাধ্যমে দেখে নিতে হবে বেবি ঠিক মতো বাড়ছে কিনা বা তার ওজন ঠিক আছে কিনা।
গর্ভবতী মায়ের খাবারের উপর জোর দিতে হবে। খাবারে খেতে না পারলেও সারা দিনে অল্প অল্প করে খেতে হবে। এমনকি খাবারের সাথে সাথে পর্যাপ্ত পরিমাণ পানি খেতে হবে। বমির আগে পরে পানি খেতে হবে। ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।